বিকেলটা ছিল একদম মনের মতো। হালকা রোদ, গায়ে লাগছে না, আকাশের মেঘের হালকা খেলা। এমন সময়ে মন চাইল একটু ঘুরে আসি। সাথে রানারের স্কুটি। রানারের স্কুটি নিয়ে বেরিয়ে পড়লাম শ্রীমঙ্গল থেকে কমলগঞ্জের দিকে। চা বাগানের পাশ দিয়ে হালকা বাতাসে স্কুটি চালাতে চালাতে মনে হচ্ছিল আমি কোনো সিনেমার দৃশ্যে আছি। চারদিক সবুজের রাজত্ব। চা পাতা তুলছেন বাগান কর্মীরা, কেউ হাসছেন, কেউ গল্প করছেন। একটা সহজ সুন্দর জীবনের ছোঁয়া। রাস্তার বাঁকে বাঁকে গাছের ছায়া, মাঝে মাঝে দুই একটা ছোট্ট দোকান, আবার কোথাও কোথাও নিস্তব্ধতা। প্রকৃতির এই মায়া মমতা যেন প্রতিটা মুহূর্তে আমাকে নতুন করে ভাবিয়ে তুলছিল। একটু পরেই পৌঁছালাম লাউয়াছড়া জাতীয় উদ্যানের পথে। ওদিকটা একটু বেশি ঘন জঙ্গল। স্কুটির গতি কমিয়ে দিলাম। রাস্তায় তখন আর তেমন কেউ নেই, শুধু আমি আর আমার চারপাশের প্রকৃতি। পাখির ডাক, গাছের ফাঁক দিয়ে রোদ ঝিলমিল করছে। মাঝে মাঝে পাতার ভেতর থেকে কোনো এক অজানা পাখি উড়ে যাচ্ছে হঠাৎ করে। মনে হচ্ছিল সময় যেন থেমে গেছে। এক সময় সামনে এসে পড়ল একদল বানর। পথের মাঝে দাঁড়িয়ে আমার দিকে কৌতূহল নিয়ে তাকিয়ে আছে। আমি থামালাম আর তাদের দেখলাম। তারা একসময় গাছের ডালে লাফিয়ে চলে গেল। ওদের আচরণ দেখে মনে হচ্ছিল যেন এই রাস্তা আসলেই তাদেরই, আমি শুধু অতিথি। এরপর আবার পথ চলা শুরু করলাম। পাহাড়ি ছোট ঢালু রাস্তা, পাশের সবুজ বন আর গাছের ফাঁকে ফাঁকে সূর্যের আলো, সব মিলিয়ে এক অপূর্ব দৃশ্য। কমলগঞ্জের কাছাকাছি এসে একটু থেমেছিলাম। পাশে দাঁড়িয়ে প্রাকৃতিক সৌন্দর্য দেখছিলাম আর মনে মনে ভাবছিলাম, এই সফরটা শুধু একটা ভ্রমণ না, এটা ছিল নিজের সঙ্গে নিজের দেখা হওয়ার মতো একটা অভিজ্ঞতা। জীবনের ব্যস্ততায় মাঝে মাঝে এমন বিকেল খুব দরকার, যেখানে আমরা শুধু চলি না, বরং থেমে প্রকৃতির কথা শুনি। ধন্যবাদ।